গত কয়েক সপ্তাহ ধরে আমরা যে রিউমারটা অনেক বেশি শুনতেছি সেটা হলো Messi ম্যান সিটিতে ট্রান্সফার হতে যাচ্ছে। সবার মুখে মুখে একই কথা, Messi র সাবেক কোচ Pep গার্দিওলাকে এই খারাপ সময় থেকে বাঁচাতে Messi ম্যান সিটিতে আসতে যাচ্ছে। এখন এই জিনিসটা যদি আমরা একটু চিন্তা করি, আসলে এই বিষয়টা কতটা সত্যি এবং কতটা যৌক্তিক? আদৌ কি Messi ম্যান সিটিতে আসতে যাচ্ছে? আদৌ কি ম্যান সিটির Messi কে প্রয়োজন? অথবা উল্টাটা বললে আদৌ কি Messi র ম্যান সিটিকে প্রয়োজন নিজেকে আবার সেরা প্রমাণ করার জন্য? চলুন বিষয়টা একটু ধাপে ধাপে চিন্তা করে দেখি। এই সিজনটা ম্যান সিটির জন্য খুবই বিভীষিকাময়। এ পর্যন্ত এই সিজনে ম্যান সিটি সব মিলিয়ে খেলেছে সাতাইশটি ম্যাচ, যার মধ্যে তারা শুধুমাত্র জিতেছে বারোটি ম্যাচে, হেরেছে নয়টি ম্যাচে এবং ড্র করেছে ছয়টি ম্যাচে। যে Premier league তারা গত চার সিজন টানা জিতেছে, সে প্রিমিয়ার লিগে এখন তারা বসে রয়েছে ছয় নম্বরে। চ্যাম্পিয়ন লিগের অবস্থা আরও খারাপ, সেখানে দ্বিতীয় রাউন্ডে উঠতে পারবে কিনা তা নিয়েও রয়েছে সন্দেহ। গত সিজন পর্যন্ত দুর্দান্ত ফর্মে থাকা ম্যান সিটির এত বাজে খেলার কারণ কি? এখন সবাই বলবে রদ্রির ইনজুরি। হ্যাঁ, রদ্রি অবশ্যই একটা বিগ ফ্যাক্টর। মিডফিল্ডে রদ্রির মতো একটা প্লেয়ার না থাকা তাদের জন্য অবশ্যই একটা বিগ এফেক্ট ফেলে। তবে তার চেয়ে বড় একটি রিজন হলো ডিফেন্স। আমরা যদি সিটির গত পনেরো ম্যাচের ডিফেন্সিভ রেকর্ড দেখি, গত পনেরো ম্যাচে সিটি গোল হজম করেছে আটাশটি, প্রায় গড়ে প্রতি ম্যাচে দুইটির মতো করে গোল খেয়েছে তারা, যা সিটির জন্য আসলেই ভাবার বিষয়। এরকম ডিফেন্সিভ উইকনেসের কারণ ডিফেন্সের স্টলওয়ার্ট রুবিন ডিয়াস, আকাঞ্জিদের মতো প্লেয়ারদের ইনজুরি সবসময় অ্যাভেলেবেল না থাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সিটির যে সমস্যাগুলো সবচেয়ে বড় তা হলো ডিফেন্সিভ মিডফিল্ড এবং ডিফেন্স। তাহলে সেখানে Messi র ট্রান্সফার সিটির জন্য কতটা যৌক্তিক? হালান্ড যথেষ্ট গোল করেছে এবং বাকি উইং পজিশনেও সিটির যথেষ্ট প্লেয়ার রয়েছে। তাহলে এই অবস্থায় সিটির কি Messi কে সাইন করা আদৌ প্রয়োজন? এবার আমরা যদি Messi র দিক থেকে বিবেচনা করি, Messi নিঃসন্দেহে ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ারদের একজন, যে এত বছর ধরে ইউরোপের টপ লেভেলে খেলেছে এবং অলমোস্ট ইউরোপের সব কিছুই অ্যাচিভ করে ফেলেছে। তাহলে তার কি এখনও ইউরোপে নিজেকে প্রুভ করার মতো কিছু বাকি আছে, যার কারণে সে ইন্টার মিয়ামির কমিট করা প্রজেক্ট, আমেরিকায় নিজের সেটেল করা পরিবার ফেলে আবার ইউরোপে আসতে যাবে? এটাকে কোনো অংশেই যৌক্তিক মনে হয়? আচ্ছা, কিছুক্ষণের জন্য ধরে নিলাম Messi ম্যান সিটিতে আসলো। সে আসলেও সে সর্বোচ্চ কত সময় ম্যান সিটিতে খেলতে পারবে? সর্বোচ্চ এক সিজন অথবা দেড় সিজন। তাহলে এক বা দেড় সিজন খেলার জন্য সে কেন তার কমিটেড প্রজেক্ট, সেটেল লাইফ ছেড়ে সিটিতে আসবে? তো এটা কোনো অংশেই সত্যি বা যৌক্তিক কোনোটাই নয়। So Messi to Man City is just a rumour. এটি একটি গুজব ছাড়া আর কিছুই নয়। তো নানা জনে নানা ভিডিওতে Messi ম্যান সিটিতে আসতে যাচ্ছে সেটার নানা রকম যৌক্তিকতা দেখাচ্ছে। এটা দেখে আপনাদের মনেই হতে পারে Messi ম্যান সিটিতে আসতে যাচ্ছে। তো আপনাদের উদ্দেশ্যে আমি শুধু এটাই বলবো, ফেব্রুয়ারির তিন তারিখ ট্রান্সফার উইন্ডো শেষ হবে, ওই দিনেই আমার কথাটা আপনারা মিলিয়ে নিয়েন। Messi র ম্যান সিটিতে আসাটা একটি গুজব ছাড়া আর কিছুই নয়।